সড়কর ধারো জাগা ইগুন আমার লাগবো, বুঝছো?
পারলে নিস গিয়া। আমি সড়কর সামনে নিমু।
ও, আমি নিমু।
আমি নিমু।
আমি নিমু।
হইতো না।
ও পারলে তুমি লইয়া যাইও গিয়া।
কিতা রে বেটা, স্কুলো যারায় নি?
ওই, আমি স্কুলো যাইয়ার গিয়া।
খাওয়া দাওয়া করছো নি?
ওই, আমি খাইয়া বারই গেছি না নি। তুমি গিয়া ঘরো নাস্তা উস্তা করিলাও, হ্যাঁ?
ওই মেঘর দিন ছাত্রী একটা আনলায় না, আচ্ছা নেও, তে আও গিয়া।
আচ্ছা।
বাবলু গেল গিয়া কত টাইম আছে। আলতাই বারে। ওই অফিসে কোন আন। কিতা রে বা, তুমি অফিসো যাইতায় না নি?
না, ও তো বারাই গেছি, যাইতাম গিয়া।
খাইয়া যারায় তো না নি?
ও, খাইলিছি।
আচ্ছা, তে আও গিয়া, আও গিয়া। কিতা রে বা, আব্দুল্লাহ, তুমি কিতা কররায় বইয়া?
ওই যে গতদিন অ্যাপ্লাই করলাম, ওগুর স্ট্যাটাস ওগুলো চেক করিয়ার বইয়া বইয়া।
তারা দগুর তো চাকরি অই গেছে গি রে বাবা, আর তুমারে লইয়া খালি আমার টেনশন রে বেটা। কিতা বুঝো, তুমার ইবায় অইবো নি?
ওই আমি তো ওই স্ট্যাটাস ওগু চেক করছি, ও আগামী মাসের 5 তারিখ রেজাল্ট আইবো। খুব আশা অই যিত, তে 5 তারিখ না আইলে তো কিছু কওয়া যায় না।
আগে তো বাবা বেজান অ্যাপ্লাই করছো, করিয়া তো আর সফল অইছো না। তে এখন বাবা দেখো, চেষ্টা করিয়া কিতা অয়।
ইটা বর্তমানকুর যে কম্পিটিশনর বাজার, কতটুকু অইবো কুনটা বুঝিয়ার না। এরপরেও দেখি নসিবো থাকলে তো অইতো, এমনি তো চেষ্টা বেজানও করিয়ার, ইটা খরচও বেজান লাগি যাইবো দেখি আর।
আচ্ছা, খরচর লাগি রে বাবা তুমি চিন্তা করিও না, আমার তো বড় তো বেটাইন আছইন তো।
হয়, হয়।
হ্যাঁ, যেটা লাগে দেওয়া যাইবো, তুমি খালি লাইন করো বাবা।
ঠিক আছে, আমি চেষ্টা করি।
আচ্ছা বাবা।
এ ভাই, আইছো না?
ও, আইছি। ই অইছে, ও অ্যাপ্লাই ইগু কিতা করছো?
ইগু তো ভাই স্ট্যাটাস গতকালকে রাত্রে দেখছি রিজেক্ট অই গেছে, অইছে না। আর কিতা করবা, করতে লাভ নাই, আসলে নসিবও নাই।
বর্তমানে চাকরির যে কম্পিটিশনর বাজার, শিক্ষিত মানুষ অই গেছইন বেশি, বুঝছো না নি? আর সরকারর কর্মসংস্থান কম। ইটা চিন্তা করিও না, ইটা এমনি একটা ব্যবস্থা করমু চেষ্টা, কিতা কথায়। এখন কোনো যায়?
না, আমি থোড়া দোকানো বারইছি।
আচ্ছা, যাও।
কিতা রে বাবা, বাবলু আইছো নি রে ও, হুনো চাই তোরা।
ও, বাবা? আইছি। ও।
ওই যে আব্দুল্লাহ আগে যে চাকরির অ্যাপ্লাই করছিল, ইগু কোনো লাইন অর নি?
ও, তুমারে কইছে না নি? আমি অনো পাইয়া জিকাইছিলাম, ওই দোকানে দি বারো। তে আমারে কইছে, ও যে চেক করছিল, চেক করিয়া স্ট্যাটাস এগু রিজেক্ট অই গেছে, বুঝছো না? অ্যাপ্লাই এগু আর তার অইছে না।
অইছে না রে বেটা? ইস, ইগুর ভাগ্য দেখি আর বড় খারাপ রে বেটা। কতবার অ্যাপ্লাই করলো, ও সববার তার অ্যাপ্লাই ক্যান্সেল অই যায় গিয়া, পারে না। হায় রে হায়।
ইটা লইয়া তুমি চিন্তা করিও না বেশি, বুঝছো না নি? ইটা লইয়া টেনশন করিও না, হ্যাঁ? এমনি একটা ব্যবস্থা অইবো, ইটা তো আর জোর করি করা যায় না, কিতা করবা আর। আমি একটু যাই না নি?
আচ্ছা, আচ্ছা রে বাবা। আমার শরীলর গতি খুব একটা ভালা না, আর গরু গুরু চাকরি নকরির লাইন অইল না, ইটা এক টেনশন। নিজেও বেশি দিন বাঁচিতাম না, শরীলর গতি খুব খারাপ। আমি থাকতে ও জমিন গুন এক বাড়তির করিয়া একটা সুন্দর করি দিয়া যাই গিয়া। আর আমি মরিয়া হারলে বাদে তিনো ভাইয়ে দরবার করতা আর মানষে লইয়া আসিতা, ইতার কাম নাই। ওতারে লইয়া জমিন গুন এক আমি লাইন করি লিতাম। ও আলতা!
জি।
ও ভাই, আয় রে বেটা।
কিতা হইছে?
না, আজকে তোমরা তিনো বেটা বাড়িত আছো, রবিবার দিনও আছে, ও থুড়া এক গপ তোমরার লগে আমার। ও বাবলু কানো, ওগুরে ডাকো।
বলো।
ডাকো তারে।
বাবলু ভাই। ও। আও।
আও, আমার কোনো সামনে আও তো।
কিতা হইছে?
আমার শরীরের গতিক বেশ ভালা নায় রে বেটা, বুঝছো না? নিজের পুরা শরীর ধরি লইছে, বেশি দিন বাঁচতাম না রে বেটা। তো চাইয়ার আমি থাকতে জাগা জমিন ওগু এক বাড়তি করি দিয়া যাইতাম গিয়া। মানষে কেনে আমি মরিয়ারলে বাটিতা আইয়া। তে চলো জাগাত অনো জমিনর অনো যাই গিয়া, গিয়া ওগুন এক সুন্দর করি লইতাম বা।
আব্দুল্লাহ এগু কানো গেছে, তে আর ওগুরে লইলাও না, তো তারে লগে লই লইলে তো জিনিসটা কনফার্ম হয়ে গেল গিয়া একদম।
আচ্ছা, অইবো।
আচ্ছা, তোমার মনো যদি ইখান লই লইছো, বিয়ে করতা, তে তো হয়, ওর দোকানের অনো আছে, তো জাগার অনো যাই গিয়া, অনো গেলে একটা সিদ্ধান্ত তুমি তোমার করি লইবা।
তে চলো রে বেটাইন, অনো জাগার অনো যাই গিয়া।
আও, চলো।
আচ্ছা, জমিন তো রে বেটাইন, আমরা তো রাস্তার থাকি লাগাই আইনে 1.5 কিয়ার আছে। তে আমি আমার মনে মনে এক সিদ্ধান্ত নিছি। ও দেখা যায় আমার আব্দুল্লাহ এগুর তো কোনো চাকরি নকরির ব্যবস্থা হইছে না। তে আমি কই সড়কর ধারো থাকি আজকে দিলাইমু আমি আব্দুল্লাহরে, আর এর বাদর আজকে দিলাইমু আমি আলতারে, আর এর বাদর আজকে দিলাইমু আমি বাবলুরে। ও সিদ্ধান্ত আমার মনর লগে আমি নিছি, ও তোমরা কিতা বুঝো?
ইলা কিলা হইব, আমি সারার পরে নিতাম নি।
একটু তুমি বড় ফুয়া, তুমি তো একটু বেশি বুঝতায়।
এখন তুমি তোমার হুরুগুরে সামনা ওখান দিলারায়, হগুরে বালা জাগা ওখান হগুরে দিলারায়, আর আমারে দেরায় মাঝখানো সিফার মাঝে, ওইটা কোন হলর বিচার?
আমি রে বেটাইন বহুত চিন্তা করি আর কি সিদ্ধান্ত আমি নিছি। তোমরার দেখো চাকরি নকরিও আছে, তার কিচ্ছু নাই, ওটার লাগি তারে আমি রোড সাইড দিছি। এর উপরে যদি তোমরার কোনো সিদ্ধান্ত থাকে দেখি তোমরা কও চাই, কিলা তোমরা বাটিতায়।
যাইন যেছা তা করো, ইটা জমিনর আমার সামনা বাজু লাগবো, আমি ইটা কুন্তা মানি না।
সড়কর ধারো আমার লাগবো, বুঝছো না নি? সড়কর ধার ছাড়া আমি কুনুখানো জমিন নিতাম না, বুঝছো না নি? এটা তুমি যেছা করো, লাগে মানুষ অন্য বা বারাত থাকি না নিয়ে মানুষ বিচার হবো, অইলে সড়কর ধারো আমার লাগবো, বুঝছো না নি? আমি সড়কর ধার এখান ছাড়া
আমার লাগবো, ইটা আমি মানি না।
সড়কর ধারো জাগা এগুন আমার লাগবো, বুঝছো না নি? এগুন তো অইতো না, তুমি নিলে এগুন অইতো না। এগুন আমার জাগা দেওয়া লাগবো।
পারলে নিস গিয়া। আমি সড়কর সামনে নিমু।
ও, আমি নিমু।
আমি নিমু।
আমি নিমু।
এটা অইতো না।
ও পারলে তুমি নিয়ে যাইও গিয়া।
রাখো রে বেটা, চূড়া রাখো রে বেটা, চূড়া রাখো। তোমরা যে অত কিতা তোমরা আরম্ভ করছো, মানষে হুনলে কিতা কইতা রে বেটা? ইস।
উপর আল্লায় তুমরা দো বেটারে চাকরি একগু দিছে রে বেটাইন, বুঝছো? আর হিগুর দেখো চাকরি নকরিও নাই। আর ভাইয়ালি এমন এক জিনিস, ইটা আড়ায় মারায় বাটচির করা লাগে, নাইলে ভাইয়ালি 16 আনা বাট কুনুদিন কেউ বাটিয়া দিতে পারতো না রে বেটাইন, বুঝছো নি তুমরা? হ্যাঁ, আমি তুমরার বাবা, আমার কথা খান তুমরা রাখো, বুঝছো? বাবা অকলরে দরবার করিও না, মানুষ আসাইও না রে বেটাইন, বুঝছো না নি? আমরার পরিবারটা অইলো গিয়া গাঁওর মাঝে সব চাইতে শিক্ষিত পরিবার, বাবা অকল, বুঝছো? আর আমরার ই মাতো যে গাঁওর মানুষ আইতা, গাঁওর বিচারি আইতা, ইখান বহুত আমরার ইজ্জতর ব্যাপার আছে। বাবা অকল, তুমরা বুঝো, হিগুর দেখো কুনু লাইন নাই। হ্যাঁ, কতবার অ্যাপ্লাই স্যাপ্লাই করলো, তারও কপাল খারাপ, বুঝছো? আর আমি এখন যে সিদ্ধান্ত নিছি, আমার সিদ্ধান্তর উপরে কোনো সিদ্ধান্ত অইতেও পারে না রে বেটা। দুনিয়ার কোনো বিচারি নাই আমার থাকি যে আইয়া আরো সুন্দর সুন্দর বিচার করি কেউ দিত আইয়া, ইটা নাই। আর বাপ আমি, হ্যাঁ, বাপে যেটা সিদ্ধান্ত লইছে, ইটা মনো করি নিও তুমরা বহুত বুঝি শুনিয়া ব্রেন খেলাইয়া বাপে এই সিদ্ধান্তটা লইছে। ই বিচাররে বেটাইন অন্য বিচারি আনিয়া আর বাপরে তুমরা, হ্যাঁ, তলে ফালাইও না, বাপরে অসম্মানী বানাইও না, তুমরা বুঝদার বেটাইন।
আলতা, এখন বাবা যেটা কইতরা, বুঝছো না? আমিও আমার ব্রেইনে আর কুনটা কুলার না, আর আমি ইটা মাতোয়ার চাই আর লম্বা করতাম না কুনটা না রে। তাইন তান যেটা সিদ্ধান্ত লইছইন, আমার মনে হয় ওলা অই যাবে। এখন তুমি কিতা কস?
দেখো, ইনো না মানিয়া তো আর না মানার আর কুনটাও নাই ইনো। তাইন যেখান কইছইন, বাপে যেখান কইলে ইখান তো আর মানাও লাগবো। আর এখন দেখো, ঘুরিয়া আমরা দরবার জিয়ান করতাম, দরবার জিয়ান করিয়া হারলে তো মানুষ আইয়া হামাইতা, হামাইয়া আমরারে ছিতরাইতা। তো ই ছিতরানির থাকিন আমরা যেলা আছি, তাইন যেলা ডিসিশন করিয়া দিছইন বাপে, ও সেম ডিসিশন আমরা মানিলাই। আর ইনো আমরা দরবার জিয়ান করার কুনু দরকার নাই। ও হুরু ভাই, হিগুও আমরার ভাই তো ঘুরিয়া। ও তার চাকরি নাই, নিজরে আল্লায় চাকরি এগু দিছইন বা তুমারেও এগু চাকরি দিছইন। আমরা দুজনর চাকরি আছে, এগুর চাকরিও নাই, হে তার এক লাইনে তো বাঁচতো না নি। তার যদি অনো সড়কর ধারে থুড়া জাগা থাকে, তো অনো দোকান দাকান এখান এখান বানাইয়াও বলে হে তার চলতে পারবো। তো ও হিসাবে আমি আমার ডিসিশন লই লাইছি, ও বাবা যেখান কইবা ওখান আমি রাজি আছি, হ্যাঁ, আমি ইনো আর দরবারও যাইতাম না। ও তাইন যেখান দিবা ওখান আমি নিমু গিয়া।
তে তো আর ইনো আর মাত তো আর এমন কুনটা থাকে না, তো ওলা থাকউক আর কি। আর মানষেও বুঝবাইবা বলে না, আমরার হুরু ভাই আছে হিসাবে আমরা যেমন তারা মায়া করি আর ইজ্জতও বজায় রাখি। ওলা থাকউক মাত আর কি।
বেটা আব্দুল্লাহ, ও ভাই, তোরা আও রে বাবা।
কিতা হইছে?
আচ্ছা, সারা তো মাত কথা তুমি শুনছো, যে কোনো সিদ্ধান্ত নিছি, তোমার কোনো মতামত আছে?
আমার তো ইটা মাতো কোনো মতামত নাই, কিতা লাগিয়া ও তুমি তাইন বড় হিসাবে যেখানাইন করবা ইখানাইন তো আমি একমত, কোনো অসুবিধা নাই আমার। যেখানাইন দিবা ওখানাইন আমি সমঝিলিমু।
আচ্ছা রে বাবা। বাবা অকল রে, চলো বাড়িত গিয়া ভাত উত খাই, আর সামনে রবিবারে মরি বানিয়া আর বাটোয়ারা নামা বানাইয়া দিলাইমু যার যারি নামে পুরা আগলাইয়া।
অইবো, চলো। অইবো, তো যাই, চলো বাড়ি যাই।
হ্যাঁ, চলো বাবা অকল।